বিকেলে বা সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে যদি এরকম মজাদার নাস্তা হয় তাহলে কিন্তু অনেক মজা হয়ে যায়। তো এই নাস্তার রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন আমি এমন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। প্রথমে আমি আলুগুলো এরকম স্লাইস করে কেটে নিয়েছি। যদি আপনাদের বাসায় আলু ভাজি থাকে তাহলে কিন্তু একদমই দরকার নেই, বা আলু ভর্তাও যদি থাকে তাহলেও দরকার নেই, কিন্তু আমার বাসায় যেহেতু ছিল না তাই আমি সুন্দর করে একটু আলু ভাজি করে নিলাম। আমার কাছে আলু ভর্তাটা ভেজাল লেগেছে তাই আমি আলু ভাজিটা করে নিলাম। তারপরে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে দুই মানে এক কাপ, হাফ কাপ ছিল তো এটা, এক কাপ আটা নিয়ে নিলাম। আটা বলতে ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে সুন্দর করে এটাকে এই রকমভাবে একটু মেখে নিলাম। যখন এরকম হয়ে যাবে তখন হালকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, রুটি তৈরির ডোয়ের মতো। তো দেখেন এই যে আমি ডোটা রেডি করে নিলাম। ডোটা যখন এই পর্যায়ে এসে যাবে তখন ডোটিকে একটি ঢাকনা দিয়ে দশ বা পনেরো মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি আলুটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, এটা দেখেন একদম রেডি। তো এরপর আমি দশ পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখেন ডোটা একদম নরম হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটি বানানোর জন্য আমি একটা মানে এটাকে কি বলে বেলনি নিয়ে নিলাম। তারপর সুন্দর করে একটা রুটি বেলে নেব। এই যে দেখেন আমি এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিলাম। এখন এই রুটিকে কয়েক পিসে কেটে নেব। এই যে আমার কয়েক পিসে কাটাও শেষ। একটা চাকুর সাহায্যে কেটে নেবেন। তারপর সবগুলো স্লাইস মানে পিচের মধ্যে একটু একটু করে এই তরকারিটা দিয়ে দিতে হবে। তারপর আপনাদের পছন্দ মতো আকারে এটাকে বন্ধ করে নেবেন। আমি এক একটা এক এক রকমভাবে দিচ্ছি, কিন্তু খেয়াল রাখবেন আলুটা যেন বের হয়ে না যায়, কারণ আলুটা যদি বের হয় তাহলে ভাজার সময় আপনাদের তেলও বেশি লাগবে, আবার তেলটা নষ্টও হয়ে যাবে। তো আমি এক একটা এক এক রকম শেপে সবগুলো পুর বন্ধ করে নিচ্ছি। সবগুলো বন্ধ হয়ে গেলে এখন এগুলো একটা হালকা গরম তেলে ভেজে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে তেলটা হালকা গরম করে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করার পর সবগুলো এরকম করে উল্টে দেব। উল্টে পাল্টে ভাজার পর যখন এক পর্যায়ে এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নেব।
আমি সবগুলো তুলে নিলাম। সবগুলো তুলে এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর এটা খেতে যে কি মজা ছিল, জাস্ট ওয়াও। মানে আমি তো, আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে, এখন তো আর নেই যখন ভয়েস দিচ্ছি। তো তারপর এই যে দেখেন আমি, আমার বাসায় সস ছিল না, সস কিনে নিয়ে এসে এই যে একটু সস ঢেলে নিলাম। তারপর সসের সাথে এই তো সুন্দর করে খেয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।